হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরও একটা এপিসোড দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পালংশাক রান্না। আশা করছি আমার আজকের এই পালং শাকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো চলুন পালংশাক রান্নার মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটাকে কিছুক্ষণ গরম করে তারপর চুলাটা অফ করে দিব, এতে করে সরিষার তেলের অতিরিক্ত ঝাঁঝটা চলে যাবে। তেলটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার চুলাটা অন করে দিব। চুলাটা অন করার পর কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা না আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচের মতো হবে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার সব কিছু 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিব। এরপর যে চুলার আঁচটা একদম লো হিটে আছে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু খোসা সহ চিংড়ি মাছটাকে রান্না করতে পারেন। চিংড়ি মাছটাকে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। চিংড়ি মাছ বেশি রান্না করলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে ছিল, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো আসে না, আর শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছগুলোর ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। পালং শাকগুলোকে চেষ্টা করবেন একটু বড় করে কেটে নেওয়ার, কারণ পালং শাক কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পালং শাকটা দিয়ে এবার চিংড়ি মাছ ও মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। শাক রান্না করার সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রান্না করবেন। শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর শাকের কালারও কিন্তু চেঞ্জ হবে না। শাকটাকে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখবেন শাক থেকে অতিরিক্ত যে পানিটা বের হয় সে পানিটা বের হওয়া শুরু করবে আর শাকটাও কিন্তু চুপসে অনেকটা কমে যাবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন শাকটা কিন্তু চুপসে অনেকটা কমে গিয়েছে আর শাক থেকে যে অতিরিক্ত পানিটা বের হয় সে পানিটা অলরেডি বের হওয়া শুরু করেছে।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। শাক থেকে যে অতিরিক্ত পানিটা বের হয় পুরোপুরিভাবে কিন্তু সে পানিটা বের হয়ে গিয়েছে, শাকটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আবারও শাকটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 2 থেকে 3 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু শাকের পানিটা অনেকটা শুকিয়ে যাবে আর শাকটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। তবে আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন আর মরিচগুলোকে মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। মরিচটা দিয়ে আরও 1 মিনিটের মতো শাকটাকে রান্না করে নিব। শাকটা একটা ডগা ভেঙে দেখিয়ে দিলাম, শাকটা কিন্তু পুরোপুরিভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। চিংড়ি মাছ দিয়ে পালংশাক রান্না করার সময় শাকের মধ্যে একটু ঝোল ঝোল রাখবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি এ পর্যায়ে শাকটাকে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। শাকটার কালারটা কতটা সুন্দর এসেছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন, আর শাকের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে ঝোলও রয়ে গিয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধৈর্য সহকারে ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।